এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে পঁচাশি, খালি পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার টাকা। বাজেটের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক আমরা অনেকেই কিনতে চাই, কিন্তু আমরা জানি না কোথায় মানসম্মত অরিজিনাল সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পাওয়া যায়। তাই আপনারা যেন নিশ্চিন্তে second hand original bike paper সহ ঝামেলা ছাড়াই নেম ট্রান্সফার সহ কিনতে পারেন, সেজন্য আজকে আমরা চলে আসছি পূর্ব রামপুরার আলিফ মোটরসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নানা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড বাইক আপনাদের মাঝে তুলে ধরবো। ভিউয়ার্স, এখন আরও একটি সুজুকি গাড়ি দেখবো, এটি হচ্ছে ইয়েলো কালার থেকে চলে আসলাম ব্লু কালারে। তো এটি সম্পর্কে এখন আমরা জানবো।
জিক্সারটা হচ্ছে উনিশের মডেল, হ্যাঁ, চলছে আপনার সাত হাজার সামথিং। গাড়িটার প্রাইস দিচ্ছে আপনার দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স দুই লক্ষ টাকায় আপনি আপনি চমৎকার এই সুজুকি এসএফ গাড়িটি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এখন আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে ইয়ামাহার ফেজার গাড়ি। এখন শুনবো এই গাড়িটি সম্পর্কে রুবেল ভাই।
এটা হচ্ছে ফেজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, উত্তরার নম্বর। এটা প্রাইস দিচ্ছি আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
তো ভিউয়ার্স শুনলেন যে এটার আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আর এটি
পাঁচ হাজার টাকা। আর গাড়িটা চলছে অনলি মাত্র চার হাজার সামথিং।
চার হাজার সামথিং, দুই বছরের পেপার্স করা।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশের যে গাড়িটি
থ্রি এফজেড ভার্সন থ্রি, ওটা চলছে পাঁচ হাজার সামথিং। ওটা উত্তরার নম্বর, উনিশের উনিশের মডেল, ওটা চলছে আপনার পাঁচ হাজার সামথিং। প্রাইস দিচ্ছি আপনার দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ামাহার এই ভার্সন থ্রি গাড়িটি।
এফজেড ভার্সন থ্রি। হুম,
আচ্ছা, এখন আমরা দেখব ইয়ামাহার আর ওয়ান ফাইভ গাড়িটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার থাই ভার্সন, গাড়িটা হচ্ছে আপনার সতেরো মডেল। হ্যাঁ, গাড়িটা চলছে বারো হাজার সামথিং। গাড়িটার প্রাইস দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার।
সো ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো ভিউয়ার্স, এটি পেপারস হচ্ছে টেন ইয়ার্সের, অর্থাৎ দশ বছরের কাগজ করা আছে। সো আপনি নিশ্চিন্তে এটিকে ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আমরা দেখছি একটি হিরো হর্নেট গাড়ি।
ইয়ামা ইয়ার হুন্ডা কোম্পানি হর্নেট, এটা চলছে আপনার সাত হাজার সামথিং। গাড়িটার বয়স হয়েছে আঠারো মডেল, সতেরো সিরিয়াল, দুই বছরের কাগজ। প্রাইস দিচ্ছি আপনার পাঁচচল্লিশ হাজার,
সো এই হুন্ডা হর্নেট গাড়িটি প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমরা আরও একটি অ্যাপাচি আরটিআর গাড়ি দেখব।
ওটা হচ্ছে আপনার উনিশের মডেল, উত্তরার নম্বর, চুয়াল্লিশ সিরিয়াল, দুই বছরের কাগজ না, ইয়ার মিরপুরের নম্বর, চুয়াল্লিশ সিরিয়াল।
এটি কত কিলো চলছে?
এটা এটা চলছে চার হাজার সামথিং।
চার হাজার সামথিং।
জি, এটা প্রাইস দিচ্ছি আপনার পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, এটি প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ। আচ্ছা, সো ভিউয়ার্স, এটিরও দুই বছরের কাগজ করা আছে। সো আপনারা এটি আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। সো এরপরে আমরা পাশে দেখতে পাচ্ছি একটি পালসার গাড়ি ওয়ান হান্ড্রেড ফিফটি সিসির। এখন এটি সম্পর্কে জানবো।
এটা হচ্ছে বাজাজ পালসার, এটা হচ্ছে আপনার উনিশের মডেল। গাড়ি চলছে আপনার তিন হাজার সামথিং। গাড়িটার প্রাইস দিচ্ছি আপনার পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ। এর পাশে আছে হুন্ডা শাহিন, ওটার প্রাইস দিচ্ছি আপনার পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা। গাড়িটা হচ্ছে আপনার সতেরো মডেল। আর এর পাশে আছে আপনার রানার কার্বো, ওটা চলছে আপনার সাত হাজার সামথিং।
আচ্ছা, এটা কত কিলো চলছে? সাত হাজার সামথিং। এটি প্রাইস কত নির্ধারণ করা হয়েছে?
এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে পঁচাশি, খালি পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার টাকা। আচ্ছা, তাহলে এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়। আচ্ছা, এর পাশে আমরা দেখতে পাচ্ছি রানারের একটি বাইক,
রানার গাড়িটা হচ্ছে আপনার উনিশের মডেল, ওটা চলছে আপনার আট হাজার সামথিং। গাড়িটার প্রাইস দিচ্ছি আপনার সত্তর হাজার,
সত্তর হাজার টাকা। আচ্ছা, এটি কত কিলো চলছে?
ওটা চলছে আট হাজার সামথিং।
আট হাজার সামথিং। সো ভিউয়ার্স, রানার এই গাড়িটি শুধুমাত্র সত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আলিফ মোটরস থেকে আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের Dhaka Vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন আপডেট থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।